বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর রানিং একটা প্রোডাক্ট দেখেন, এটা ছিল না, আবার স্টকে আসছে দেখেন। এত এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা হচ্ছে। হাতা, হাতেও সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। খুব গর্জিয়াস ভাবে এটা উন্নত কাজ করা আছে দেখেন, এত সুন্দর ড্রেসের ডিজাইনটা এবং কালারটা এত সুন্দর দেখেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন, পুরো অল ওভার কাজ করা। এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, সুন্দরভাবে কাজ করা আছে। কালারটা খুব সুন্দর, মিন্ট কালার। এটা হচ্ছে হাতা, হাতেও সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন, খুব গর্জিয়াস ভাবে কাজ আছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার সঙ্গে ওড়না। দেখেন কি সুন্দর ওড়না, খুব গর্জিয়াস ভাবে এটা উন্নত কাজ করা আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। এটা কিন্তু প্যান্টও কাজ আছে, এটা সালোয়ারও কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাজ, এই কাজটা কিন্তু সালোয়ারও পেয়ে যাবেন, খুব সুন্দর, সেম টু সেম থাকবে। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।